D1-এর ইয়ারফোন মাত্র 32 টাকায় চার্জার পাচ্ছেন, মোবাইল চার্জার, যেটা দিয়ে আপনি অ্যান্ড্রয়েড সহ চার্জ করতে পারবেন।
37 টাকা,
সেকেন্ড জেনারেশন এয়ারপডস প্রো, paikari দাম, শুধু paikari দাম।
মাত্র 350 টাকা,
রিয়েলমির সুপার ফাস্ট চার্জার কয় টাকা ভাই?
মাত্র 220 টাকা,
220 টাকায়। ইতিহাস করা দাম কয় টাকা দাদা?
মাত্র 170
170 টাকা। বুম চার্জার। বেকারের জন্য কথা বলছেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
জি ভাই, অরিজিনালি আমি মাস্টার্স কমপ্লিট করে আমি চাকরির জন্য অনেক কোম্পানিতে অ্যাপ্লাই করছি, কিন্তু অবশেষে দিন শেষে কি পাইছি, তাদের থেকে এমন একটা অফার পেয়েছি যা আমি কখনো প্রত্যাশা করি না।
টাকা, 65 টাকা।
165 টাকায় 30 ঘন্টা।
আগের ভিডিওতে 170 ছিল ভাই, বলছি তো ঈদ পর্যন্ত যারা মাল কিনবে তারা কেউ ঠকবে না।
M10 যেটা 220 টাকা প্রায় ছিল, সেটা এখন 205 টাকা, শুধুমাত্র ঈদ পর্যন্ত। সন্দন দা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, কয়েকদিন পরে ঈদ, এখন ঈদে অনেকে মাল কেনার এখনই সময়, ঠিক আছে?
জি ভাই।
কারণ ঈদের পরে ভালো একটা সেল হয়, কালেকশন যদি থাকে তাহলে কিন্তু সেলটা করতে পারে অনেকে।
আর এই ভিডিওটা নতুন দেখবে তাদের রিকোয়েস্ট থাকবে আরও 10টা ভিডিও গুটে ঘাটে দেখুক, আর যারা রেগুলার ভিডিও দেখে তারা আমার এই ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখুক। ইনশাল্লাহ প্রত্যেকটা মালের ভালো প্রাইস পাবে, নতুন নতুন প্রোডাক্ট পাবে, আর হিউজ কালেক্ট মানে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটিতে কোনো সমস্যা নাই। আমাদের অনেক মাল নামছে চায়না থেকে রেগুলার, এজন্য হিউজ প্রোডাক্ট ভাই আন্ডার রেটে সেল করতেছি। মানে এই ফার্স্ট টাইম, এটা যারা রেগুলার ভিডিও দেখে ওনারা সবাই যাচাই করতে পারবে, আমি চাইবো সবাই যাচাই করুক। যেমন আজকে ভাই এই ফার্স্ট টাইম চার্জার পাবে আমাদের কাছে সিম্ফনি মাত্র 32 টাকায়, মাত্র 32 টাকায় সিম্ফনি চার্জার পাবে।
সিম্ফনি চার্জার, এই ভাই কি বলেন এটা, দেখি তো
জি ভাই, এই যে এইভাবে সিম্ফনি চার্জারটা পাবে মাত্র 32 টাকায়।
এই প্যাকেটটা দেখেন, এভাবে নাকি প্যাকেট ছাড়া?
যদি প্যাকেট কিনতে চাই প্যাকেটের জন্য এক্সট্রা টাকা দিতে হবে, প্যাকেটের টাকা এক্সট্রা দিতে হবে। এইভাবে পড়বে মাত্র 32 টাকা, আর অনেকেরটা পড়বে মাত্র 33 টাকা।
তাহলে চিন্তা করেন 33 টাকা 32 টাকায় না সিম্ফনির চার্জার মাত্র 32 টাকায়।
জি ভাই, এই আর একটা কথা বলি, এইটা শুধু আমাদের কাস্টমারদের জন্য, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চায় আর যারা আমাদের থেকে কন্টিনিউ প্রোডাক্ট নিয়ে সেল করে, শুধু তাদের জন্য।
ওকে,
আচ্ছা, এরপরে লাইটের চার্জার আমাদের কাছে পড়বে 2 কালার মাত্র 50 টাকা।
দুই কালারের, দুই কালার 50 টাকায়।
জি, মাত্র 50 টাকা। এইটা শুধু ঈদ পর্যন্ত চলবে, যেহেতু হিউজ আইটেম নামছে, স্টক ক্লিয়ার করব। আমার দোকানে জায়গার ত্রুটি হচ্ছে, গোডাউন তো ফুলফিল আছে, একদম উপর নিচে সম্পূর্ণ ভরপুর ভাই। ওই দেখেন কত প্যাকেট, ওই কোনার টোটালি আমি যাইতে পারি না, শুধু কার্টনে কার্টন মাল রাখছি।
আচ্ছা আচ্ছা,
স্টকটা ক্লিয়ার করার জন্য ঈদ পর্যন্ত অফার, ঈদের পরে আসলে পরে এই রেটগুলো হয়তো বা থাকবে না।
তার মানে স্টক ক্লিয়ার অফার, আপনি একেবারে যদ্দূর পারেন কালেকশন করে নেন, অনেক কম দামে, হ্যাঁ? চায়নার দামে বাংলাদেশে মাল হয়ে যাইতেছে এখন।
আই পাওয়ারের চার্জার
I পাওয়ারের
এভাবে পড়বে মাত্র 48 টাকা, 2 কালার 1 এম্পিয়ারের পিসিবি।
48 টাকায় I পাওয়ার, হ্যাঁ?
জি, 48 টাকা।
আচ্ছা,
তবে হ্যাঁ, এগুলো অবশ্যই 10-20 পিস করে কোয়ান্টিটি নিতে হবে, এগুলো আবার কেউ জানা এসে 1-2 পিস চায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
33 ওয়াটের চার্জার ঈদ পর্যন্ত আমাদের কাছে পড়বে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
33 ওয়াট 220 টাকায়।
জি, মিনিমাম 10 পিস করে নিতে হবে।
হুম। আচ্ছা।
3 মাথার কেবল প্যাকেট সহ পড়বে মাত্র 50 টাকা।
হুম
আর এটা অনেক হ্যাভি একটা কেবল ভাই, এটা পড়বে মাত্র 100 টাকা।
হুম।
রিয়েলমির এই কেবলগুলো পড়বে মাত্র 13 টাকা থেকে।
13 টাকা, শুধু 13 টাকায়।
এই ফার্স্ট টাইম ভাই ফাস্ট চার্জিং শো করে প্লাস ফাস্ট চার্জ উঠে, এই একটা কেবল মাত্র 30 টাকায়।
30 টাকায় first.
Type B type C same rate, মাত্র 30 টাকা।
বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ, ইতিহাস করা অফার।
মানে বলছি তো আজকে ভাই সহজ সরল, একদম সহজ সরল একটা রেট দেবো আজকে ভাই।
হ্যাঁ,
এই আজকে মে মাসের 25 তারিখ 2025 সাল, আজকে থেকে আগামী 4 তারিখ পর্যন্ত যারা মালামাল কিনবে আমি 100% সিওরিটি দিতে পারি এরা কেউ ঠকবে না। এছাড়াও আমাদের টেলিকমের বাৎসরিক অফার আছে 2%, কাস্টমারের 3 দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করা আছে আমাদের নিজস্ব এসআর দ্বারা। আর ইয়ারফোন তো 50 পিস গিফট আছেই, ওটা কিন্তু ভাই কিনতে হবে না, ওটা কিন্তু কিনতে হবে না, ওটা কিন্তু 50 পিস গিফট আছে।
আচ্ছা, পূর্বের অফারটা এটা।
তবে এখন আর বলতেছি না যে সবাই পাবে, এখন স্টক আছে 5-6 হাজার মতো, যারা আগে আসবে শুধু তারাই পাবে, এটা আর বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এরপরে ভাই টাইপ সির এই ইয়ারফোনটা, এটা কিন্তু ভাইরাল একটা ইয়ারফোন, এটা আমাদের কাছে পাবে মাত্র 130 টাকায়, অরিজিনাল 1 কেজির ইয়ারফোন মাত্র 130 টাকায়।
হুম।
রিগার্সির এই বিগ কেবলটা ভাই আমার মনে হয় যদি ইউটিউবে 100 ভিডিও থেকে 80টা ভিডিওতে দেখানো আছে, আর 100 জন ব্যবসায়ী থাকলে তার মধ্যে 95 জন এটা সেল করে।
আচ্ছা,
রিগার্সির 100% অরিজিনাল এই কেবলটা আমাদের কাছে পড়বে মাত্র 40 টাকা।
40 টাকায়।
জি, মাত্র 40 টাকা। ভাই ধৈর্য সহকারে এই ভিডিওটা সবাই দেখুক। আর যারা শুধু খুচরা, মানে যারা খুচরার জন্য চায় যে আমরা দেখতে চাই বা 1-2 পিস নিতে চাই, তারা এই ভিডিওটা দেখে প্লিজ আমাদের নক দিবেন না। অ্যাঙ্কারের এই অ্যাঙ্কার, এটা শুধু স্টক ক্লিয়ারের জন্য ভাই।
কারণ খুচরা আপনারা এটা এখানে সম্পূর্ণ paikari। হ্যাঁ।
অ্যাঙ্কারের এই কেবলটা আমাদের কাছে পড়বে মাত্র 45 টাকা।
হুম।
এটা কিন্তু সেই অ্যাঙ্কার ভাই মোটা, যেটা এর আগে 50, 55, 60, 65 টাকা সেল হয়েছে, এটা আমাদের কাছে পড়বে মাত্র 45 টাকা।
45 টাকায়
শুধু ঈদ পর্যন্ত, কোরবানির ঈদ পর্যন্ত, আমি বারবার বলতেছি এটা।
কি অফার দেখেন, চিন্তা করেন, 45 টাকায় অ্যাঙ্কারের কেবল।
জি ভাই, এই ইয়ারফোনটা FD1 এর ইয়ারফোন, FD1 কোম্পানির ইয়ারফোন জেনুইন, মাত্র 37 টাকা।
37 টাকায়।
FD1 এর ইয়ারফোনের মনে হয় নাম নিতে গেলেও এর থেকে বেশি কস্টিং আসে,
আচ্ছা আচ্ছা, 37 টাকায়।
মাত্র 37 টাকা, Total market challenge price.
ওকে, হ্যাঁ। হুম
যদি কেউ বলে যে ভাই স্টক আছে নাকি, তো তাদের জন্য বলি ভাই আসলে অনেক স্টক মানে দোকানেই আছে।
হুম।
এই যে একটু এই সাইডে আসেন আপনি আমার সঙ্গে ভাই, এই দেখেন সম্পূর্ণগুলো কার্টুন নামছে, উপরে একটু দেখাইয়া দেন ভাই, ওই দেখেন পলি করে করে রাইখা দিছি।
আচ্ছা আচ্ছা, পলি করা। হ্যাঁ,
জি, আমার দোকানের উপরের গোডাউনও আরো দুইটা দোকানের মালামাল আটকাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
নতুন কিছু আইটেম আসছে ভাই। এই যে অনেকে রাউটার আর অনুর জন্য এই চার্জারগুলো চাইয়ে থাকে।
হুম হুম
এটা আছে 12 ভোল্ট, এই যে লেখা আছে।
হুম হুম হুম
এইটা আছে 9 ভোল্ট।
আচ্ছা,
এই দুইটা আমাদেরকে ইনবক্স করুক, কারণ আমার নিজস্ব অনেক কাস্টমার আছে। আসলে সব প্রোডাক্ট তো রেট বলাটা তাদের জন্য আবার একটু সেল করতে সমস্যা হয়। এটা আমাকে স্ক্রিনশট দিলে আমি রেটটা দিয়ে দিব। নিক ব্যান্ড 30 ঘন্টার এই নিক ব্যান্ডগুলা আমাদের কাছে পাবে মাত্র 165 টাকা, 65 টাকা।
165 টাকায় 30 ঘন্টা।
আগের ভিডিওতে 170 ছিল ভাই, বলছি তো ঈদ পর্যন্ত যারা মাল কিনবে তারা কেউ ঠকবে না। আমি
এখন সুযোগ আর কি, মোটামুটি যারা দেখে ভিডিও নিয়মিত।
এই টাইমটার মধ্যে, হ্যাঁ অনেকে হয়তো বা বলতে পারে যদি কেউ চায় যে আমি এখন মাল নিতে পারতাছি না, আমি ঈদের পরে নেব, ভিডিওটা দেখুক, স্ক্রিনশট দিক, আমরা মেমো করে দিই, আমাদেরকে অ্যাডভান্স করে রাখুক, ঈদের পরেই সে মাল নিক। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠানো হয়।
ঠিক আছে,
মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স অবশ্যই দিতে হবে 1000 টাকা। এটা ভিডিওতে বারবারই বলে দেয়, অনেকে আবার ফোন দিয়ে বলে ভাই আমি অ্যাডভান্স দিব না। ভাই অ্যাডভান্স করার পরও আমাদের অনেকেই মাল তুলতে পারে না, তখন আমাদের লস হয়। তো মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে আর 5000 টাকার অর্ডার করতে হবে।
ঠিক আছে।
এই যে লেনোভোর একদম অরিজিনাল নেকব্যান্ডটা, এটা এখনো হিউজ চাহিদা আছে, এটা রেট মাত্র 320 টাকা।
হুম, প্রিন্সের ওনার নিজস্ব ব্র্যান্ড এটা, ঠিক আছে।
জি ভাই, প্রিন্সের আজকে অনেক প্রোডাক্ট নামছে, অনেকেই হয়তোবা ভাবে যে আসলে কি আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে কি নাই। প্রিন্সের কিছু প্রোডাক্ট আজকে পরিচয় করাই। I power Prince,
হুম
এটা ওই যে ভাই টাইপ সি সেই চার্জারটা, এটা টাইপ বি টাইপ সি সবই আছে।
হুম হুম
এটা type bio Prince, type CO Prince,
আচ্ছা।
12 watt Prince, 15 watt Prince, এগুলো সব টাইপ বি টাইপ সি আছে।
হুম হুম আচ্ছা,
12 ওয়াটের চার্জার মাত্র 105 টাকা টাইপ বি, 115 টাকা টাইপ সি।
ঠিক আছে।
15 ওয়াটের চার্জার মাত্র 150 টাকা টাইপ বি, 160 টাকা টাইপ সি। ভাই চার্জারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ কোয়ালিটি মেনটেন করে রাখা হয়।
হুম হুম
আচ্ছা, 20 ওয়াট 100% ফাস্ট চার্জিং লেখা আছে, আলট্রা ফাস্ট লেখা আছে, ultra fast 100% fast charging cable, এই চার্জার ফাস্ট চার্জার, এটা পড়বে মাত্র 220 টাকা।
ভাই সেই করছেন তো প্যাকেটটা, অস্থির অস্থির। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
20 ওয়াটের চার্জার, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
220 টাকা। হ্যাঁ আচ্ছা, সেই।
গেট আপটা দেখেন। এরপরে আরও একটা চার্জার আসছে, বুম,
ও হোম, হ্যাঁ
18 থেকে 45 ওয়াট।
18 থেকে 45 ওয়াট।
যে কোনো ফোনে, যার ফোনে যা লেখা আসবে, fast charge, quick charge, VOOC charge, turbo charge, flash charge, যা লেখা থাকবে তাই আসবে।
হুম,
প্রাইসটাও খুবই reasonable. MI, Vivo, OnePlus, Realme, Oppo সব ফোনে সাপোর্ট পাবে, একদম ম্যাক্স একটা চার্জার।
সব সাপোর্টার। আচ্ছা, হুম,
প্রাইসটা থাক, এটা ইনবক্সে দিব, ইনবক্সে দিব, কারণ ভাই এটা তো একদম আনকমন প্রোডাক্ট।
রেখে দিবেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাস্টমাররাও কিছু প্রফিট করুক, শুধু স্টক ছাড়লে তো হবে না।
করো। হ্যাঁ,
পুরো
মূলত আপনারা দোকানদার কাস্টমার সেটার কথা চিন্তা করে না, যারা ওনার কাছ থেকে নিয়ে নিয়ে দোকানে দোকানে সেল করে তারাও দুইটা টাকা কামাইতে হয়, ঠিক আছে?
ভাই ভাই আমি আরো একটা জিনিস বলি, যারা মার্কেটিং করতেছে তাদের জন্য এই রেটের থেকে আমি আরো কিছু ছেড়ে দিব,
যে রেট বলছেন তার থেকেও ছাড়বেন।
ছেড়ে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, আলট্রাম্যাক্স এই ব্লুটুথটা ইতিপূর্বে কত পাইছেন আমি জানি না, তবে আমাদের কাছে পাবেন মাত্র 170 টাকায়।
এই ব্লুটুথের দাম 170 টাকা অনলি, ঠিক আছে?
জি, স্টক কিন্তু বেশি নাই, ঈদের আগে যারা আসবে তারাই পাবে, স্টক কিন্তু বেশি নাই।
স্টক বেশি নাই, ঠিক আছে।
আর 100 এটা পড়বে মাত্র 37 টাকা।
37 টাকায়।
জি, আর mainul ভাই বারবার বলতেছি, ইতিহাস সৃষ্টিকারী রেট দিতেছি আজকে।
আজকে একেবারে ফাটাই দিতেছে দাদা, কি যে হইলো দাদা আর বুঝি না কিছু।
H2 সাদাটা মাত্র 350 টাকা, 350 টাকা।
এটা 350 টাকা, মাথা নষ্ট ব্যাপার, কি করলেন? মানে 350 টাকা দুবাই, তাও মেড ইন দুবাই।
ভাই আমি দেখেন, আমি কিন্তু দুইটা কাউন্টার করছি, আমার একটা কাউন্টার ব্লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা না।
এই যে ভাইরা কিন্তু মার্কেটিং করে,
আচ্ছা,
মিরপুর 10 টু কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ, ধানমন্ডি এই অঞ্চলে।
এইসব সাইডে এখন কত হচ্ছে ভাই? মার্কেটিং এ পুঁজি কম লাগে কিন্তু কষ্ট তো অনেক, তাই না?
হ্যাঁ, অবশ্যই কষ্ট তো করতেই হয়,
এই গরমের মধ্যে এই যে মার্কেট থেকে প্রোডাক্ট কালেক্ট করেন, আবার দোকানে দোকানে গিয়ে সেল করেন, ঠিক আছে, কষ্ট তো লাগবেই, কিন্তু সারাদিন শেষে যখন একটা ভালো অ্যামাউন্ট আপনার এখানে আসে তখন কি কষ্টটা কেটে যায় না?
অবশ্যই তখন আর কষ্ট আর কষ্ট থাকে না।
কতদিন যাবত করতেছেন মার্কেটিংটা?
আমি এটার সঙ্গে যুক্ত আছি আজ 1.5 বছর ধরে। কি যে দেখেন, আমরা মাস্টার্স করছি, অনার্স করছি, এরা কি করতেছি, চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি। কিন্তু এই চাকরি ছেড়ে আমরা যদি একটু পরিবর্তনশীল হয়ে যদি আমরা ব্যবসার দিকে অগ্রসর হই, নিজে প্রোডাক্ট কিনে নিজে সেল করি, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাদের লাইফটাকে আমরা নিজেরাই করতে পারি।
এখন আপনার এলাকায়
ভাইয়া কিন্তু
আর
যদি,
আসলেই মাস্টার্স কমপ্লিট, আসলেই কিন্তু উনি মাস্টার্স
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আমাদের টেলিকম কমের মালিক চন্দন ভাই, তিনি যথেষ্ট হেল্পফুল, এবং যথেষ্ট সাপোর্ট দেন আমাদেরকে।
কমপ্লিট।
বাহ, দারুণ দারুণ, খুবই দারুণ, চমৎকার। আপনার আসলে মনের যে আত্মবিশ্বাস, আপনি যে আরেকজন বেকারের জন্য কথা বলছেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
জি ভাই, জি ভাই, অরিজিনালি আমি মাস্টার্স কমপ্লিট করে আমি চাকরির জন্য অনেক কোম্পানিতে অ্যাপ্লাই করছি, কিন্তু অবশেষে দিন শেষে কি পাইছি, তাদের থেকে এমন একটা অফার পেয়েছি যা আমি কখনো প্রত্যাশা করি না। এই যে আমি চন্দন ভাইয়ের সঙ্গে থেকে কাজ করতেছি।
বাহ, তার মানে আপনি তো মাস্টার্স করছেন, অনেকে তো মাস্টার্স তো দূরের কথা, মানে স্কুল বলায় আসছে, তার জন্য কি করা উচিত, সে এটা পারবে কিনা?
জি জি জি, হ্যাঁ অবশ্যই পারবে, যদি চেষ্টা থাকে তাহলে সবাই পারবে।
আচ্ছা, বুঝেন এবার আপনি কোথা থেকে উঠে আসছেন সেটা বিষয় না, আপনি কতটুকু পড়াশোনা করছেন সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার কর্মদক্ষতা। এখন বর্তমান যুগে কর্মদক্ষতার মূল্য বেশি, পড়াশোনার চেয়েও বেশি মূল্যবান। সুতরাং আপনারা কাজে লাগান, দাদা আপনাদেরকে সহযোগিতা করুক, করবেন না?
mainul ভাই, আরে হ্যাঁ অবশ্যই ভাই, আমি আমার সাধ্য মতো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবো সবসময়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আরেকটা জিনিস দেখাই আপনারা, আমি এইখান থেকে নিচ্ছি না, এই দেখেন এই কেবলটাতে প্রিন্স লেখা আছে কিনা, ওইখানে আপনার ওই যে কেবল আছে হিউজ, ওইখানে যে কোনোটা আপনি কাটেন প্রিন্স, ওইখানে মানে ওই যে দেখেন উপরে প্যাকেট ট্যাকেট, মানে ভাই শুধু স্টক ক্লিয়ার অফার, আপনারা প্লিজ কেউ ঈদের পরে এসে এই রেটটা চান না।
হুম হুম প্রিন্স লেখা আছে, সব প্রিন্সের কেবল। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই প্রিন্সের। আচ্ছা,
এই যে K12 এই স্পিকারগুলো আমাদের কাছে পড়বে মাত্র 370 টাকা, 70 টাকা, শুধু 370 টাকা।
370।
এছাড়াও আমাদের কাছে কিন্তু কোয়ালিটিফুল অনেক প্রোডাক্ট আছে। এই যে গ্যারান্টি 6 মাস কাস্টমার গ্যারান্টির পাওয়ার ব্যাঙ্কগুলো আছে। এরপরে এই যে কিউট কিছু স্পিকার আছে,
হুম হুম
টাইপ সি পোর্ট এক্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরপরে এই যে D7 এগুলা পাবে আমাদের কাছে। আর ভিডিওটা যারাই দেখেন প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান ভাই, সারাদিন কাস্টমার থাকে, যার কারণে রাতের বেলা ভিডিও করতে হয়।
হুম,
এখন আপনারা যদি ভিডিও না দেখে আমাদের কাছে আবার নতুন করে ছবি চান, রেট চান, ওই সময় আসলে এটা মানে সময়টা পাওয়া যায় না। ভিডিওটা বানাই আপনাদের দেখার জন্য।
কষ্টসাধ্য। জি, অনেকে তো আমাকে রাতে 2টা বাজে ফোন দিয়ে বলে, ভাই এই মালটা একটু পাঠাই দেন। বলি ভাই কয়টা বাজে? বলে কি ভাই এখন ভিডিওটা দেখলাম তো, এই আর কি অবস্থা। তো আপনারা অবশ্যই ভিডিও পুরোপুরি দেখবেন এবং টাইম মতো ফোন দিবেন। সকাল 9টার পর থেকে রাতের 9টার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, রিয়েলমির এই ইয়ারফোন এইটা আমাদের কাছে পাবে মাত্র 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
OI10, এ দেখেন কত বড় একটা বক্সের ইয়ারফোন।
হুম হুম হুম
এটা রেটটা হাইট থাক, দোকান সাজানোর জন্য ইয়ারফোনগুলো নিলে অল্প মানে অল্প টাকার মধ্যে দোকানটা অনেক জায়গা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উইশির C100 এই ইয়ারফোনটা আমাদের কাছে পড়বে মাত্র 35 টাকা।
ঠিক আছে।
এই কেবলটা আমাদের কাছে পড়বে মাত্র, না থাক ভাই রেটটা থাক, এটা অবশ্যই ভালো রেট দেবো, 100% ভালো রেট দেবো, এটা 100% ভালো রেট দেবো।
মানে স্পেশাল, আরো স্পেশাল রেট দিবেন। ঠিক আছে, ঠিক আছে, এক্সেলের। হ্যাঁ, হুম
জি, এটা ইনবক্সে যে কেউ রেট জিগাইলে আমি রেট দিয়ে দেবো, তবে অবশ্যই ভালো রেট পাবে।
আচ্ছা দাদা, এইগুলো নিতে কোথায় আসবে, লোকেশন কোথায় আপনার?
এটা কোয়ান্টিটির উপরে রেট পাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলায় 8 নম্বর গেট। 8 নম্বর গেটে এসে যদি কেউ ওই সাইনবোর্ডটা দেখতে পারবে দ্বিতীয় গলিতে আমাদের টেলিকমের।
হুম, আমাদের টেলিকমে দেখেন বিশাল দোকান, বিশাল দোকান থেকে
এছাড়াও যদি কেউ দেখতে না পারে, মানে চিনতে না পারে, তাহলে পরে গুলিস্তান এসে আমাদেরকে কল দিলে পারে ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে ফোনে কন্ট্যাক্টের মাধ্যমে তাদেরকে রিসিভ করব।
নিয়ে আসবেন। হ্যাঁ, তারপরে কি দেখবো আমরা?
জি mainul ভাই আরও কিছু দেখায় না, যেহেতু মোবাইল অ্যাক্সেসরিজের রেট দিচ্ছি, অ্যাক্সেসরিজ থাকতে হবে না, মানে অ্যাক্সেসরিজের পাংখা রেট দিতে হবে না।
হুম, অবশ্যই। হুম
ওটিজি পরে আমাদের কাছে মাত্র 6 টাকা। আসলে এই যে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাটা একটা প্রফিটেবল বিজনেস, এটা তো যারা নতুন দেখছে তাদের জানতে হবে। এগুলো মাত্র 6 টাকা।
হুম
আমরা আর এখন থেকে বলবো না যে এটা কত বিক্রি করা যায়। যারা কিনবে, মানে যারা দেখতেছে ভিডিওটা, এনারা তো নিজেরাও অনেক সময় কিনে থাকে, কারণ মোবাইল সবার হাতে হাতে আছে। তো আমি রেট বলি, এবার ওনারা কম্পেয়ার করে দেখুক যে এটাতে কেমন প্রফিট থাকে।
ঠিক আছে।
ওটিজিগুলো মাত্র 6 টাকা, এগুলা পড়বে টাইপ সির ওটিজি মাত্র 9 টাকা।
হুম
বক্সের কট মাত্র 25 টাকা আর 30 টাকা। মোবাইলের সিম খোলা পিন মাত্র 70 পয়সা।
70 পয়সা।
জি, 220 টাকা, এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, 20 টাকা
220 টাকা আলট্রা প্রো।
Ultra pro.
হ্যাঁ হ্যাঁ,
এই যে নেক ব্যান্ডগুলো আমাদের কাছে পাবে 50 ঘন্টার নেক ব্যান্ড, 40 ঘন্টার নেক ব্যান্ড, 35 ঘন্টার নেক ব্যান্ড,
50 ঘন্টা নিবেন, 40 ঘন্টা নিবেন, 35 ঘন্টার নিবেন।
এছাড়াও আমাদের 30 থেকে 60 ঘন্টার নেক ব্যান্ড। এগুলো স্ক্রিনশট দিলে আমরা রেট দিয়ে দেবো।
হুম,
আমাদের কাছে 100 ওয়াটের চার্জার পাবো ওয়ান প্লাসের মাত্র 450 টাকা, 100% অথেন্টিক প্লাস 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
450 টাকায়। হুম,
65 ওয়াটও সেম প্রাইস।
আচ্ছা।
আমাদের কাছে যে এখানে 65 ওয়াট পিডি চার্জার পাবে, 45 ওয়াটের পিডি চার্জার পাবে।
হুম,
M10-এর যদি কেউ অরিজিনালটা চাই, কপিটা 205 টাকা ঈদ পর্যন্ত। আগের ভিডিওতে 210 টাকা ছিল, ঈদ পর্যন্ত 205 টাকা।
205 টাকা। বাহ বাহ।
যদি কেউ অরিজিনালটা চাই তাহলে সেটারও সুযোগ আছে।
হুম
M19 original চাইলে নিতে পারবে।
হুম
এছাড়াও 33 ওয়াটের এই চার্জারগুলো 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ যদি কেউ চায় তাহলেও নিতে পারবে।
হুম,
6 মাসের কাস্টমার গ্যারান্টি তো অনেকে তো অনেক চার্জারই বিক্রি করে ভাই। একটা জিনিস আপনার আমি স্যাম্পল বোঝাই, এই দুইটা প্যাকেটের মধ্যে মনে করেন এই স্টিকারটা নাই, আপনি কি আর কোনো পার্থক্য দেখতে পান?
না, একই রকম দেখতে।
আচ্ছা, তাহলে এইটা নাই বা খুলি, আমি যেটা গ্যারান্টি আছে 6 মাস সেইটা দেখাই আপনার। এই অ্যাডাপ্টার তো দেখেন একদম অরিজিনাল কোয়ালিটির,
হুম হুম, গেটআপটা বোঝাই যাচ্ছে।
যার কারণে এটা, হ্যাঁ, এটার প্রাইসটাও বেশি।
হ্যাঁ, আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি ভাই।
এটা 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ এটার প্রাইসটাও বেশি অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে,
তবে এইগুলোও ফাস্ট চার্জার।
এগুলো 5000।
জি,
দেখেন ভিতরের পাতিগুলি দেখা যায় সুন্দর। আচ্ছা, এই হচ্ছে তাহলে কালেকশনে কিন্তু শেষ নেই, সব দেখাতে পারবো না, এরপরও ফোন দিয়েন দাদাকে, ঠিক আছে?
আমি ভাই চাইলে পরে আপনি আমার সঙ্গে ভিডিও কলে কথা বলেন, আমার দোকানে আসেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ইতিপূর্বে অনেক ভিডিও আমাদের ছাড়া আছে, লাগলে সেগুলো যাচাই করতে পারেন। আপনি যদি ঈদের আগে অনেক সময় আসতে না পারেন আর তাহলে পরে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন। হয়তো আপনি স্ক্রিনশট দিতে পারতেছেন না, বুঝতেছেন না, আপনার আইডিয়া নাই। আর তার থেকে বড় কথা, যদি আপনার কোনো কিছু বুঝতে না পারেন, আমাদের থেকে 3 দিনের ফ্রি ট্রেনিং নেন। ট্রেনিং নিয়ে আপনি বিজনেস শিখে বিজনেস করেন।
ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা।
আমাদের অবশ্যই ভাই, অনেকেই ট্রেনিং নিছে, কিন্তু অনেকে বলতে প্রায় 15-20 জন মতো ট্রেনিং নিছে, গত ভিডিও দেখে আসছিল, ওনারা ট্রেনিং নিছে।
হুম হুম হুম,
এর মধ্যে সবাই ব্যবসা করে নাই, 6-7 জন মতো শুরু করছে, বাকি যারা আছে ওনারা নাকি ঈদের পরে শুরু করবে। তা আমার কথা হলো, শুরু করুক বা না করুক, ট্রেনিং তো নিছে, ইনশাল্লাহ যদি কোনো একদিন উনি বেকার ফিল করে অবশ্যই আমাদের থেকে বিজনেস করবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে তাহলে দাদার।
আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট ভাই, শুধু কিন্তু টেলিকম আইটেমে আমাদের প্রোডাক্ট শেষ না, আমাদের প্রোডাক্টের মধ্যে ভাই একটু সাইড দিবেন, আমাদের কাছে কিন্তু মাল্টিপ্লাগ আইটেমও পাবে, মাল্টিপ্লাগ পাবে, রিমোট পাবে, এই যে মাল্টিপ্লাগ আইটেমগুলো পাবে আমাদের কাছে, রিমোটের আইটেম পাবে।
হুম হুম,
আর যদি সে অনেক আগে থেকে বলছে, যদি কেউ চায় যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিজেদের নামে লিখে নেবে, তাহলে সেটারও অনেক সুযোগ আছে।
ঠিক আছে।
আমার দোকানে ভাই একটু বাইরে দেখাইয়ে দেন, মানে জাস্ট স্টক ক্লিয়ারের জন্য আজকের এই রেটটা দেওয়া, মানে বাইরেও হিউজ প্রোডাক্ট পড়ে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন বাইরে, এই যে এই কার্টুন টার্টুন সবই আমাদের, এগুলো সব বাইরেই পড়ে থাকে। মানে এই জন্য আমরা চাইতেছি যে চিপ রেটে প্রোডাক্টটা সেল করে দিই।
দেখেন নিচে উপরে সব দিকে। হ্যাঁ, মানে স্টকটা খালি হোক, মোটামুটিভাবে যে দূর আছে ফাঁকা হোক।
তবে এই প্রত্যেকটা প্রোডাক্টের আবার রিপ্লেস আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে। মানে এটা নিচে হয়তো বা বেচতে গেছে এক কিছু সমস্যা বের হয়েছে, ওইটা আমাদের থেকে রিপ্লেস করে নিতে পারবে। আবার এই প্রোডাক্টটা নিয়ে বিক্রি করতে পারতেছে না, ওইটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। ব্যবসা করতে পারতেছে না, কোনো জব হয়ে গেছে অথবা চাকরিতে চলে যাচ্ছে, সে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে যাক, কোনো সমস্যা নাই।
হুম হুম, মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবে, খুব দারুণ সুযোগ, বিক্রেতা মাল ফেরত নয় মূলত। হ্যাঁ ঠিক আছে, তাহলে দাদা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, দাদা কিন্তু শুধু অফার দিচ্ছে, ঈদ অফার, এই ঈদ পর্যন্ত এই অফারটা চলবে। ধন্যবাদ সবাইকে।